হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে আমি আপনাদের জন্য আর একটা পোস্টার ডিজাইন এবং পিএলপি ফাইল নিয়ে চলেছি। এটা জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে নক দিলে আপনারা এই পিএলপি ফাইলটি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর এই পিএলপি ফাইলটি সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাকে পে করতে হবে, কারণ এটা হলো বিক্রয় ফাইল। এটা হলো এখন পর্যন্ত ইউটিউবে আপডেট হবে না, মানে এটার ভিডিওটা আপডেট হবে কিন্তু এটার পিএলপি ফাইলটা আপডেট হবে গত আঠারো তারিখে এটা আপডেট হবে, কারণ এটা এখন বিক্রয় চলতেছে। যেহেতু এটা যদি কেউ যদি সংগ্রহ করতে চান এই ফাইলটি এবং পোস্টার ডিজাইনটি, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা পোস্টার ডিজাইন এবং পিএলপি ফাইল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবার সব ধরনের পিএলপি ফাইল এবং পোস্টার ডিজাইন বানিয়ে দেওয়া হয়। তো এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখান থেকে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখেন, এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার প্রসেস আপনাদেরকে দেখাই দিব সম্পূর্ণটা। তো এখান থেকে দেখুন প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দেওয়া আছে। চাইলে আপনারা লেয়ারগুলো চেঞ্জ করে কাস্টমাইজ করে আপনাদের আপনাদের নিজের ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আমি সর্বপ্রথম সবগুলো হাইড করে দিতেছি। এখান থেকে একটা একটা করে সবগুলো হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ প্রসেসটা দেখায় দেব। এখান থেকে দেখুন সবগুলো হাইড করে দিতেছি আমি। তো এখান থেকে আমি সম্পূর্ণটা হাইড করে দিলাম। তো এখান থেকে সম্পূর্ণটা হাইড করে দেওয়ার পর আমাদের এরকম আসবে। তো এখান থেকে আমি সবগুলো আবারও উঠিয়ে দেব। এখান থেকে একটা একটা করে সব উঠিয়ে দিতেছি। আপনারা এটা হলো এরকম করে এখান থেকে উঠিয়ে নিতে পারবেন।
কালকে দুটা পিঠা করে থুয়ে যাবো, খাওয়া লাগবে।
আর এই ফাইলটি যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে ফাইলগুলো বিক্রয় করা হয় হয় আপনারা চাইলে ফাইলগুলো কিনতে পারেন, অথবা যদি ডিজাইন বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন, ডিজাইন বানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর জন্য।